আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চমৎকার একটি গেটের পকেট খুলে গেল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুধু পকেটই না, এই গেটের কিন্তু বড় পাল্লাটিও খুলে কাস্টমার ভাই সম্পূর্ণ জায়গাটি ব্যবহার করতে পারবে। তুরহান এন্টারপ্রাইজের এই ধরনের গেটগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হচ্ছে। দর্শক বন্ধুরা, এই বাড়িতে শুধু একটি না, আমরা টোটাল দুটো মেইন গেট দিয়েছি। এটি হলো তার ছোট মেইন গেট, যেটা আমি ভিডিওতে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কতটা চমৎকার এসেছে তার গেটটি দেখতে। দর্শক বন্ধুরা, প্রত্যেকটি মেইন গেটে তুরহান এন্টারপ্রাইজ এরকম গোল্ডেন এবং কালো কালার দিয়ে চমৎকার করে সাজিয়ে দেয়, যার ফলে গেটগুলো দূরের থেকে দেখতে এতটাই চমৎকার লাগে, কাছে এসে দেখলে মাশাআল্লাহ আরও ভালো লাগে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটগুলোতে ব্যবহার করা হয়েছে এমএস লেজার কাটিং প্লেট, যেগুলো তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি যে কোনো মিলিতে আপনারা পারচেস করতে পারেন। যদি পাঁচ মিলি হয় তাহলে তেরোশো টাকা প্রতি স্কোয়ার ফুটে খরচ আসবে, চার মিলি হলে একশো টাকা কমবে, তিন মিলি হলে আরও একশো টাকা কমে যাবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এইরকম ডিজাইনের ভিতরে দুই পাল্লার গেটও তুরহান এন্টারপ্রাইজ থেকে করে নিতে পারেন। আমার যে প্রবাসী ভাই এই চমৎকার গেট আমাদের থেকে পারচেস করেছে, তার বাড়ির টোটাল দুটো গেটের মধ্যে এটি হলো এক পাশের গেট। বাড়িতে ঢোকার যে প্রধান দরজা আছে সেটি আবার দুই পাল্লার। স্ক্রিনে আমি প্রধান দরজাটি দেখানোর চেষ্টা করছি, যে দরজায় একটি চমৎকার পকেট আছে, যে পকেট দিয়ে সবসময় তারা যাতায়াত করবে এবং যখন তাদের বড় কোনো মালামাল প্রবেশ করানোর প্রয়োজন হবে তখন অবশ্যই এভাবে ডানে এক পাল্লা এবং বাঁ দিকে আরেক পাল্লা নিয়ে যাবে। তার ফলে তাদের বড় যে কোনো মাল সামানা এই বাড়ির ভিতরে প্রবেশ করাতে কোনো প্রকারের কষ্টের সম্মুখীন হতে হবে না। সম্মানিত দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের এই চমৎকার গেটগুলো আপনারা পারচেস করতে পারবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যার যেখানে প্রয়োজন হোক না কেন আমরা পৌঁছে দিব আমাদের পিকআপে করে। শুধুমাত্র পিকআপের যেই তেল খরচ এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ আছে সেগুলো আপনাদেরকে বহন করতে হবে। আর ফিটিংয়ের জন্য আপনাকে এক টাকাও গুনতে হবে না, আমাদের দক্ষ স্টাফ আপনার বাড়িতে যেয়ে এই চমৎকার গেটগুলো ফিটিং করে দিয়ে আসবে। এক্সট্রা লক যদি লাগান, লকগুলো আমাদেরকে কিনে দিলেই আমরা ফিটিং করে দিতে পারবো। ভিডিওটি আর বড় করছি না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা, ভালোবাসা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।